এর দাম কত রে?
এর দাম কত এবার আমি বলি, তুই শোন। তোর মা বোনের দাম যত, তার চেয়ে বেশি। তুই যদি তোর মায়ের জারজ সন্তান না হইতি, কোনো মেয়েকে নিয়ে এভাবে বলতে পারতি না। তোর মারে এভাবে দামাদামি কইরা নিয়া তোরে জন্ম দিছে, এজন্য তুই মেয়েদের দাম জিজ্ঞাসা করস। তোদের যদি বিভাগের দরকার হয়, তোরা যদি বিভাগের যোগ্য হয়ে থাকস, তাহলে তোরা বিভাগ নে। তাহলে কুমিল্লার সাথে তোরা টক্কর দেস কেন? কুমিল্লার সাথে যোগ্যতায় না আসতে পেরে তোরা কুমিল্লার মেয়েদের নিয়ে সম্মানহানি করতেছস, জারজ। এই মেয়েটার দোষ কি বা কুমিল্লার বাসীর দোষ কি? বিভাগ দাবি করা? কুমিল্লা বিভাগের যোগ্য। মূর্খের দল, আগে কুমিল্লার লেভেলে আয়, তারপরে কথা বল। কুমিল্লার ইতিহাস সম্পর্কে জান, তারপরে কথা বলতে আয়। কুমিল্লা বাংলাদেশের প্রথম রাজধানী ছিল। ত্রিপুরার রাজধানী ছিল কুমিল্লা। পরে দেশ স্বাধীন হওয়ার পরে ঢাকা হয়েছে বাংলাদেশের রাজধানী। এর আগ পর্যন্ত কুমিল্লাই ছিল বাংলাদেশের রাজধানী। বিভাগ তো কুমিল্লার জন্য ফরজ হয়ে আছে, কারণ একটা বিভাগ হওয়ার জন্য যা যা থাকা দরকার সবই কুমিল্লাতে আছে।